হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের চতুর্থ শ্রেণীর বাংলা 11 নম্বর স্কুল রামকৃষ্ণ মিশন নিম্ন বুনিয়াদী বিদ্যালয় ইউনিট 2 সমাধান করব। 1 নম্বর, আদর্শ ছেলে কবিতাটি কে লেখেন? এই কবিতার প্রথম 4 লাইন মুখস্থ লেখো। আদর্শ ছেলে কবিতাটি কুসুম কুমারী দাশের লেখা। আদর্শ ছেলে, কুসুম কুমারী দাশ। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে বল, তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ। 2 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, ফেরাজের কাছে জ্যোতি খবর পেল, কে এই ফেরাজ? তার কাছ থেকে জ্যোতি কি খবর পেল? ফেরাজের কাছে জ্যোতি খবর পেল, ফেরাজ খাঁ হলো জ্যোতির বড় মামার বাড়ির পাহারাদার। তার কাছ থেকে জ্যোতি খবর পেল যে শত অত্যাচারেও তার মুলুকের কেউ ইংরেজকে রাজা বলে মেনে নেয়নি। তারা প্রাণের চেয়েও বেশি ভালোবাসে তাদের স্বাধীনতাকে। নাম্বার খ, সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝার, তুমি বড় হয়ে কোন কাজ করতে চাও? কেনই বা তুমি সে কাজ করতে চাও লেখো। সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝার। সমাজে বিভিন্ন ধরনের কাজ আছে, এর মধ্যে যার যেটা পছন্দের বিষয় করবে। তবে আমি এখানে একটি কাজের কথা বলছি। আমি বড় হয়ে ডাক্তার হতে চাই, ডাক্তার হয়ে মানুষজনের সেবা করতে চাই। এছাড়াও আছে বিভিন্ন ধরনের কাজ, যেমন সেনাবাহিনীতে যোগ দেওয়া, শিক্ষক ইত্যাদি। নাম্বার গ, মনে থাকে যেন একটুও লাফাবে না, একটাও সিঁড়ি ডিঙোবে না। কারা যতীনকে এই কথা বলেছিল? কখন বলেছিল? মনে থাকে যেন একটুও লাফাবে না, একটা সিঁড়িও ডিঙোবে না। এটি যতীনের জুতো রচনার অংশ। মুচিরা যতীনকে একথা বলেছিল। একটা পাঁচতলা বাড়ির সিঁড়ি উঠতে গিয়ে যতীন তিনবার দুটো সিঁড়ি একসঙ্গে উঠেছিল, পাঁচবার লাফিয়েছিল আর তিনটে করে সিঁড়ি দুবার ডিঙিয়েছিল। মুচিদের মতে যতীনের এ কাজ করা উচিত হয়নি। এই প্রসঙ্গেই তারা আলোচ্য মন্তব্যটি করেছিল। নাম্বার খ, ছই বলতে কি বোঝো? ছই বলতে নৌকোর ছাউনি বুঝি। নাম্বার ঙ, ছন্দের জাদুকর কাকে বলা হয়? তার লেখা কয়েকটি কাব্যগ্রন্থের নাম লেখো।
ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্তকে বলা হয়। তার লেখা কয়েকটি কাব্যগ্রন্থের নাম সবিতা, সন্ধিক্ষণ, বেণু ও বীণা, ফুলের ফসল, কুহু ও কেকা, বেলা শেষের গান ও বিদায় আরতি ইত্যাদি। 3 নম্বর সঠিক উত্তরটির নিচে দাগ দাও। নাম্বার ক, জ্যোতির দিদির নাম পূর্ণশশী, বিনোদবালা, নগেন্দ্র নন্দিনী। জ্যোতির দিদির নাম বিনোদবালা। জ্যোতির দিদির নাম বিনোদবালা। নাম্বার খ, রবি ঠাকুরের ভাইপোর নাম নগেন, সুরেন, বীরেন। রবি ঠাকুরের ভাইপোর নাম সুরেন। রবি ঠাকুরের ভাইপোর নাম সুরেন। নাম্বার গ, যতীনের প্রতি মাসে চটি লাগে একটি, এক জোড়া, এক গন্ডা। যতীনের প্রতি মাসে চটি লাগে এক জোড়া। যতীনের প্রতি মাসে চটি লাগে এক জোড়া। নাম্বার ঘ, তীরে উঠে এবার তারা গুণ দড়ি বৈঠা টানতে থাকে। তীরে উঠে এবার তারা গুণ টানতে থাকে। নাম্বার উঙ, ভারতলক্ষ্মীর চরণতলে কাঁদছে বিংশতি, ত্রিংশতি, একবিংশতি কোটি নরনারী। ত্রিংশতি কোটি নরনারী। ভারতলক্ষ্মীর চরণতলে কাঁদছে ত্রিংশতি কোটি নরনারী। 4 নম্বর নিচের দুটি স্তম্ভের শব্দগুলিকে বিপরীত শব্দ অনুযায়ী মেলাও। বাম দিক আর ডান দিক মেলাতে হবে বিপরীত শব্দ। নাম্বার ক শেষ, নাম্বার খ দিবস, নাম্বার গ জোয়ার, নাম্বার ঘ শান্ত, নাম্বার উঙ স্বাধীনতা। নাম্বার ক শেষ শুরু, নাম্বার খ দিবস রাত্রি, নাম্বার গ জোয়ার ভাটা, নাম্বার ঘ শান্ত অশান্ত, নাম্বার উঙ স্বাধীনতা পরাধীনতা। 5 নম্বর বন্ধনী থেকে ঠিক শব্দ বেছে নিয়ে উপযুক্ত স্থানে বসিয়ে শূন্যস্থান পূরণ করো। এই নিচে বন্ধনীর মধ্যে শব্দ দেওয়া আছে, এই শব্দগুলি দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। নাম্বার ক, লাল লাল মোটা মোটা চাল দেখতে দেখতে টকবক করে ফুটতে আরম্ভ করে। লাল লাল মোটা মোটা চাল দেখতে দেখতে টকবক করে ফুটতে আরম্ভ করে। নাম্বার খ, ঢালু জমিতে থই থই জল। ঢালু জমিতে থই থই জল। নাম্বার গ, নন্দীদের বাঁধানো ঘাট থেকে ধুধু বিল দেখা যায় বহুদূর পর্যন্ত।
নন্দীদের বাঁধানো ঘাট থেকে ধু ধু বিল দেখা যায় বহুদূর পর্যন্ত। নাম্বার ঘ, নৌকো এগিয়ে চলে জলের উপর তরতর করে। নৌকো এগিয়ে চলে জলের উপর তরতর করে। নাম্বার ঙ, পুজোর ছুটিতে ঢুকি জল ভরা বিলের উপর দিয়ে। পুজোর ছুটিতে ঢুকি জল ভরা বিলের উপর দিয়ে। 6 নম্বর পদ পরিবর্তন করো। নাম্বার ক বীর, নাম্বার খ প্রধান, নাম্বার গ ইতিহাস, নাম্বার ঘ মাঠ, নাম্বার ঙ গৌরব। নাম্বার ক বীর বীরত্ব, নাম্বার খ প্রধান প্রাধান্য, নাম্বার গ ইতিহাস ঐতিহাসিক, নাম্বার ঘ মাঠ মেঠো, নাম্বার ঙ গৌরব গৌরবান্বিত। 7 নম্বর প্রদত্ত শব্দগুলির প্রতিটির 5টি করে প্রতিশব্দ লেখো। নাম্বার ক কান, নাম্বার খ ঘোড়া। কান, কানের প্রতিশব্দ কর্ণ, শ্রুতি, শ্রবণেন্দ্রিয়, শ্রবণযন্ত্র, শ্রোতা। ঘোড়া, ঘোড়ার প্রতিশব্দ অশ্ব, ঘোটক, বাজি, তুরঙ্গ, তুরগ। 8 নম্বর সন্ধি বিচ্ছেদ করো। নাম্বার ক রামায়ণ, নাম্বার খ ক্ষুধার্ত, নাম্বার গ নায়ক, নাম্বার উচ্ছেদ, নাম্বার ঙ বৃষ্টি। নাম্বার ক রামায়ণ, সন্ধি বিচ্ছেদ হবে রাম যোগ অয়ন, রামায়ণ। নাম্বার খ ক্ষুধার্ত, সন্ধি বিচ্ছেদ হবে ক্ষুধা যোগ ঋত, ক্ষুধার্ত। নাম্বার গ নায়ক, সন্ধি বিচ্ছেদ নৈ যোগ অক, নায়ক। নাম্বার ঘ উচ্ছেদ, সন্ধি বিচ্ছেদ উত যোগ ছেদ, উচ্ছেদ। নাম্বার ঙ বৃষ্টি, সন্ধি বিচ্ছেদ হবে বৃষ যোগ তি, বৃষ্টি। 9 নম্বর প্রবন্ধ লেখো, সমাজ সংস্কারে যুব সমাজের ভূমিকা। বিদ্যালয়ে অনুপস্থিতির কারণ জানিয়ে প্রধান শিক্ষককে একটি পত্র লেখো।
এই যেখানে এই চিঠিটা অনুসরণ করে চিঠি লিখতে হবে বিদ্যালয়ে অনুপস্থিতির কারণ জানিয়ে। এখানে মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, নিজের স্কুলের নাম ঠিকানা দিতে হবে। তারপরে শ্রদ্ধেয় মহাশয়, প্রণমান্তে নিবেদন গত, এবার নিজের তারিখ ঠিকানা লিখে এগুলো লিখতে হবে। এই চিঠি অনুসরণ করে চিঠি লিখে নেবে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।